হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তুমি কি কখনো ভেবেছ যে কেন তুমি জীবনে অন্যদের থেকে আলাদা অনুভব করো? কেন তোমার ভেতরে এমন এক তীব্র তাড়না আছে যা কেউ বুঝতে পারে না? কেন বারবার কঠিন সময় এলেও তুমি ভেঙে পড়ো না, বরং আগের তুলনায় আরও শক্তিশালী হয়ে ওঠো? হে প্রিয় আত্মা, এটি কেবল একটি কাকতালীয় বিষয় নয়, এটি একটি সংকেত যে তুমি ঈশ্বরের নির্বাচিত সন্তান। পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করতে পারে, মানুষ তোমার উপহাস করতে পারে, এমনকি তোমার নিজের পরিবারও তোমাকে ভুল বুঝতে পারে। কিন্তু মনে রেখো, যখন ঈশ্বর কাউকে বেছে নেন, তখন সমগ্র সৃষ্টির কোনো শক্তি তাকে পতন ঘটাতে পারে না। আজ আমি তোমাকে ১২টি আশ্চর্য সংকেত সম্পর্কে বলবো। যদি তুমি এগুলি তোমার জীবনে অনুভব করে থাকো, তবে ১০০% নিশ্চিত হও তুমি ঈশ্বরের এক বিশেষ পরিকল্পনার অংশ। তাই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকো, কারণ এর প্রতিটি শব্দ তোমার জীবন বদলে দিতে পারে। প্রথম সংকেত, এই পৃথিবী সাধারণত সেই মানুষদের গ্রহণ করে না যাদের ঈশ্বর নির্বাচন করেছেন। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, যখন তুমি অন্যদের চেয়ে কিছুটা আলাদাভাবে চিন্তা করো, যখন তুমি সত্যের পথে চলতে চাও, তখন মানুষ তোমার সমালোচনা করে। এমনকি সেই সময় তোমার পরিবারেও তোমাকে ভুল বোঝা হতে পারে। কিন্তু যদি এমন সময়েও তোমার অন্তরে এক গভীর শান্তি থাকে, তবে এটি প্রথম বড় সংকেত যে তুমি ঈশ্বরের নির্বাচিত। ঈশ্বর চান যে তুমি পৃথিবীর কোলাহল থেকে নিজেকে তুলে এনে কেবল তার কণ্ঠস্বর শোনো। এই শান্তি পার্থিব নয়, এটি ঈশ্বরের দান। এটি সেই শান্তি যার কথা শাস্ত্রে বলা আছে যে হে আমার প্রিয়, আমি তোমাকে আমার শান্তি দিচ্ছি, যেমন পৃথিবী দিতে পারে না। তাই যদি প্রত্যাখ্যানের মাঝেও তোমার অন্তরে শান্তি থাকে, তবে বুঝে নাও, এটি কোনো সাধারণ বিষয় নয়, এটি ঈশ্বরের পক্ষ থেকে তোমার জন্য প্রমাণ যে তুমি তার দ্বারা নির্বাচিত। দ্বিতীয় সংকেত, জীবনে যত বাধাই আসুক, যত ব্যর্থতাই তোমাকে ফেলুক, তবুও তুমি ভেঙে পড়ো না। হয়তো তুমি আর্থিক সংকটে পড়েছ, হয়তো সম্পর্কের কষ্ট পেয়েছ, বা হয়তো স্বাস্থ্যের দুর্বলতা অনুভব করেছ, কিন্তু প্রতিবারই তুমি আরও দৃঢ় হয়ে উঠেছ। এটি তোমার নিজের শক্তি নয়, এটি ঈশ্বরের সেই মহাশক্তি যা তোমার ভেতর কাজ করছে। পৃথিবী হয়তো বলবে যে এটি কেবল একটি কাকতালীয় ব্যাপার, কিন্তু সত্য হল, ঈশ্বর কখনো তার নির্বাচিত সন্তানদের সম্পূর্ণভাবে ভেঙে পড়তে দেন না। যখন তুমি প্রায় ভেঙে যাও, অথচ আবারও উঠে দাঁড়াও, সেটিই প্রমাণ যে স্বর্গীয় হাত তোমাকে ধরে রেখেছে। মনে রেখো, শয়তান কেবল তাদের ওপর আক্রমণ করে যাদের জীবনে বড় আহ্বান থাকে। যদি তুমি বারবার পড়ো, অথচ প্রতিবার আরও শক্ত হয়ে ওঠো, তবে নিশ্চিত হও যে তুমি এক ডিভাইন পরিকল্পনার অংশ। তৃতীয় সংকেত, ভেতর থেকে ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে পাওয়া। তুমি হয়তো অনুভব করেছ, চারপাশের মানুষ যাই বলুক না কেন, তোমার অন্তরে এক মৃদু কণ্ঠ বারবার তোমাকে সঠিক পথে পরিচালিত করে। কখনো সেই কণ্ঠ তোমাকে ভুল কর্ম করা থেকে বিরত রাখে, আবার কখনো কখনো সঠিক সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করে। এই কণ্ঠস্বর সবসময় তোমাকে প্রেম, ক্ষমা ও পবিত্রতার পথে নিয়ে যায়। এটি তোমার নিজের মনের আওয়াজ নয়, এটি পবিত্র আত্মার ফিসফিসানি, যা কেবল ঈশ্বরের নির্বাচিতরাই স্পষ্টভাবে শুনতে পারে। যদি তোমার জীবনে বারবার মনে হয় যে কোনো অদৃশ্য শক্তি তোমাকে দিকনির্দেশনা দিচ্ছে, তবে সেটি প্রমাণ যে তুমি এক নির্বাচিত আত্মা। এই শক্তি তোমাকে অন্ধকার থেকে আলোর পথে টেনে নেয়, আর এই সংকেতই তোমাকে ভিড়ের মধ্যে থেকেও আলাদা করে তোলে। চতুর্থ সংকেত, পাপে আনন্দ না পাওয়া। যখন ঈশ্বর কাউকে বেছে নেন, তখন তার অন্তরে পাপের প্রতি ঘৃণা জন্ম নেয়। যে কাজ একসময় তোমার কাছে সাধারণ বা আনন্দের মনে হতো, এখন সেই একই কাজ তোমার মনে অস্বস্তি জাগায়। তুমি দেখবে, মানুষ তোমাকে ভুল পথে টানার চেষ্টা করলেও তোমার ভিতরে এক অজানা অস্থিরতা তৈরি হয়। এই অস্থিরতা প্রমাণ করে যে পবিত্র আত্মা তোমার ভেতর কাজ করছে। হে প্রিয়, যদি তুমি এমন জীবনে শান্তি না পাও যা অন্যরা আনন্দ বলে মনে করে, তবে এটি স্পষ্ট প্রমাণ যে তুমি আলাদা, তুমি পবিত্রতার জন্য আহ্বানপ্রাপ্ত। ঈশ্বর তার নির্বাচিতদের কখনো শান্তি পেতে দেন না, কারণ তার পরিকল্পনা হল তুমি যেন এই জগতের অন্ধকার থেকে উঠে আলোয় চলতে পারো। পঞ্চম সংকেত হল এই পৃথিবীতে নিজেকে অচেনা মনে হওয়া। হে প্রিয় আত্মা, তুমি প্রায়ই অনুভব করো যেন এই দুনিয়ায় তুমি এক অজানা সত্তা। ভিড়ের মাঝেও তুমি নিজেকে সবসময় একা বোধ করো। মনে হয় তোমার চিন্তা, তোমার হৃদয়, তোমার আত্মা সব যেন অন্য কোনো জগতের দিকে টানছে। কারণ তুমি এই পৃথিবীর নও, তুমি স্বর্গীয় রাজ্যের নাগরিক। হে আমার প্রিয়, ঈশ্বর তোমাকে তার বিশেষ পরিকল্পনার জন্য বেছে নিয়েছেন, আর এই কারণেই পৃথিবী কখনো তোমার স্থায়ী বাড়ি মনে হয় না। মানুষ হয়তো তোমাকে বলে, তুমি অন্যদের মতো নও কেন? কিন্তু মনে রেখো, নির্বাচিত মানুষ কখনোই ভিড়ের মতো হয় না। এই একাকিত্ব, এই অচেনাভাবই প্রমাণ করে যে তুমি ঈশ্বরের সন্তান এবং তিনি তোমাকে এক উচ্চ আহ্বানের পথে নিয়ে যাচ্ছেন। ষষ্ঠ সংকেত হল, তুমি চাও বা না চাও, তবে তোমার চারপাশের মানুষ তোমার দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ যখন তুমি কারো সঙ্গে কথা বলো, তারা শান্তি অনুভব করে। যখন তুমি কারো পাশে থাকো, তাদের দুঃখ হালকা হয়ে যায়। আর যখন তুমি তাদের জন্য প্রার্থনা করো, তখন যেন অলৌকিক কিছু ঘটে যায়। হে আমার প্রিয় আত্মা, এটি তোমার নিজের শক্তি নয়, বরং এর মানে হল ঈশ্বরের হাত তোমার উপর রয়েছে। একটা কথা মনে রেখো, নির্বাচিত মানুষ পরিবেশে পরিবর্তন আনে। তোমার উপস্থিতিতেই মানুষ স্বস্তি পায়, কারণ তোমার মধ্যে ঈশ্বরের আলো জ্বলছে। যদি তোমার জীবনে এমন আশীর্বাদময় উপস্থিতি থাকে যা অন্যদের শান্তি দেয়, তবে এটি নিশ্চিত প্রমাণ যে ঈশ্বর তোমাকে এক বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছেন। সপ্তম সংকেত হল, তোমার অন্তরে সবসময় এক অতৃপ্ত তৃষ্ণা থাকে, ঈশ্বরকে আরও গভীরভাবে জানার তৃষ্ণা। তুমি যত প্রার্থনাই করো, যত ধর্মগ্রন্থ পড়ো, যত উপবাস করো, তবুও তোমার ভেতরে এক অজানা আকাঙ্ক্ষা থেকে যায় যে আমি ঈশ্বরের আরও কাছাকাছি যেতে চাই। আর এই জানার তৃষ্ণা সাধারণ নয়, এটি এক আত্মিক ক্ষুধা যা কেবল ঈশ্বরের নির্বাচিতদের ভেতরেই থাকে। সাধারণ মানুষ সামান্য আশীর্বাদ বা সামান্য জ্ঞানেই তৃপ্ত হয়, কিন্তু যদি তোমার অন্তরে ক্রমাগত এই তাড়না থাকে যে আমি ঈশ্বরের আরও নিকটে যেতে চাই, তবে বুঝে নাও এটি স্বর্গ থেকে প্রেরিত তৃষ্ণা। এই তৃষ্ণাই তোমাকে সামনে এগিয়ে নেয় এবং তোমার জীবনকে ঈশ্বরের হাতে এক শক্তিশালী অস্ত্রে পরিণত করে। অষ্টম সংকেত হল, জীবনে দুঃখ কষ্টের ঝড় আসলেও তোমার বিশ্বাস কখনো নড়ে না। হয়তো তুমি অসুস্থতার মধ্য দিয়ে গিয়েছ, হয়তো আর্থিক সমস্যা এসেছে, হয়তো মানুষ তোমাকে প্রতারণা করেছে, কিন্তু প্রতিবারই তুমি নিজের অন্তরে অনুভব করেছ যে আমার ঈশ্বর আমাকে কখনো ছেড়ে যাবেন না। এই বিশ্বাস তোমার নিজের শক্তি থেকে আসে না, এটি ঈশ্বরের আত্মা তোমার ভিতরে স্থিরতা এনে দেয়। নির্বাচিত মানুষ সমস্যাকে ভয় পায় না, বরং সমস্যাই তাদের আরও দৃঢ় করে তোলে। যদি তোমার জীবনে বারবার এমন ঘটে যে প্রতিটি ঝড়ের মাঝেও তুমি ঈশ্বরের আরও কাছে চলে আসো, তবে এটি প্রমাণ যে তুমি তারই এবং তার পরিকল্পনার অংশ। নবম সংকেত হল স্বপ্ন ও দর্শনের মাধ্যমে ঈশ্বরের দিকনির্দেশনা পাওয়া। হে প্রিয়, ঈশ্বর তার নির্বাচিতদের সঙ্গে বিশেষ উপায়ে কথা বলেন, যেমন স্বপ্ন ও দর্শনের মাধ্যমে। হয়তো রাতে তুমি এমন কিছু স্বপ্ন দেখো যার মধ্যে কোনো বার্তা লুকানো থাকে, বা কখনো প্রার্থনার সময় তোমার মনে এক জীবন্ত দৃশ্য ফুটে ওঠে। এটি কোনো সাধারণ ব্যাপার নয়, এটি ঈশ্বরের আত্মার সরাসরি নির্দেশনা। কাজেই যদি তোমার জীবনেও এই অভিজ্ঞতা বারবার ঘটে, তবে এটি প্রমাণ যে তুমি ঈশ্বরের কণ্ঠ শোনার জন্য নির্বাচিত। দশম সংকেত হল প্রার্থনার সময় তোমার চোখে অশ্রু ঝরে পড়া। এই অশ্রু দুর্বলতার নয়, বরং আত্মার গভীরতার প্রতীক। নির্বাচিত মানুষ যখন প্রভুর সঙ্গে কথা বলে, তখন তাদের হৃদয় এতটাই কোমল হয়ে যায় যে তারা আবেগ ধরে রাখতে পারে না। পৃথিবী এই অশ্রুকে কষ্টের প্রতীক ভাবে, কিন্তু ঈশ্বরের সামনে পড়া এই অশ্রু তোমার আত্মিক সম্পর্কের প্রমাণ বহন করে। এই অশ্রু দেখায় যে তোমার হৃদয় কঠিন নয়, এটি কোমল ও পবিত্র। আর এই কোমলতাই তোমাকে ঈশ্বরের আরও নিকটে নিয়ে যায়। যদি তোমার প্রার্থনার সময় চোখে অশ্রু আসে, তবে এটি নিশ্চিত প্রমাণ যে তুমি তার বিশেষ নির্বাচিত সন্তান। একাদশ সংকেত হল ঈশ্বরের কাজ করার তীব্র আকাঙ্ক্ষা। তোমার অন্তরে সবসময় এই ইচ্ছে জাগে যে তুমি ঈশ্বরের জন্য কিছু করো, তা অন্যদের সাহায্য করা হোক, শুভ সংবাদ ছড়িয়ে দেওয়া হোক বা দরিদ্রদের সেবা করা হোক। এটি কোনো সাধারণ মানবিক অনুভূতি নয়, এটি পবিত্র আত্মার প্রেরণা। নির্বাচিত মানুষ কখনো নিষ্ক্রিয় থাকে না, তারা প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরের কাজ করার সুযোগ খোঁজে। যদি তোমার অন্তরে এই জ্বালাময় আকাঙ্ক্ষা জেগে থাকে যে আমার জীবন বৃথা না যাক, আমি একে ঈশ্বরের কাজে উৎসর্গ করি, তবে বুঝে নাও এটি এক পবিত্র সংকেত। হ্যাঁ, এটি একটি পবিত্র সংকেত যে তোমাকে ঈশ্বরের দ্বারা বিশেষভাবে নির্বাচিত করা হয়েছে। দ্বাদশ ও শেষ সংকেত হল, জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, তুমি বিশ্বাসে অটল থাকো। হয়তো তোমার বন্ধু তোমাকে ছেড়ে গেছে, পরিবার তোমাকে বুঝতে পারেনি, পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছে, তবু তোমার হৃদয় ঈশ্বর থেকে বিচ্যুত হয়নি। মনে রাখবে, নির্বাচিত মানুষরা কখনো মাঝপথে হাল ছাড়ে না, তারা দূর শেষ করে। যদি তোমার জীবনে এই সামর্থ্য থাকে যে তুমি কোনো মূল্যে তোমার বিশ্বাস ত্যাগ করো না, তবে এটি সবচেয়ে বড় প্রমাণ যে তুমি ঈশ্বরের নির্বাচিত সন্তান। এই সংকেতগুলোই তোমার জীবনের সাক্ষ্য দেয় যে তুমি স্বর্গীয় রাজ্যের উত্তরাধিকারী। যদি এই 12টি সংকেতের মধ্যে কিছু তুমি তোমার জীবনে অনুভব করে থাকো, তবে আজ নিশ্চিত জানো তুমি ঈশ্বরের নির্বাচিত। তুমি সাধারণ নও, তুমি শুধু ভিড়ের অংশ নও। হে প্রিয়, তোমার জীবনের জন্য স্বর্গে ইতিমধ্যেই এক বিশেষ পরিকল্পনা লেখা আছে। তাই কখনো নিজেকে দুর্বল বা অকেজো ভাববে না, কারণ যেদিন ঈশ্বর তোমাকে নির্বাচন করেছেন, সেদিনই তিনি তোমাকে শক্তি, অনুগ্রহ ও বিজয় দান করেছেন। আজ থেকেই তোমার জীবনকে নতুন চোখে দেখা শুরু করো। মনে রেখো, নির্বাচিত হওয়া কোনো ছোট আশীর্বাদ নয়, এটি সর্বোচ্চ পরিচয়। তাই হে প্রিয় আত্মা, উঠে দাঁড়াও, বিশ্বাসে দৃঢ় থাকো এবং পৃথিবীকে দেখাও যে ঈশ্বরের নির্বাচিত মানুষ কখনো হার মানে না, থামে না, পিছিয়ে যায় না। তুমি তার প্রিয় সন্তান, তার বিশেষ পাত্র, আর তোমার জীবনের মাধ্যমে তার মহিমা প্রকাশ পাবে। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় ঈশ্বর এই বাণীর মাধ্যমে তোমার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছেন, তবে এটিকে এখানেই থামিও না। ঈশ্বর চান যে আশীর্বাদ তুমি পেয়েছ সেটি অন্যদের কাছেও পৌঁছাক।